আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শিরোনামে যেটা দেখেছো যে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ফেল, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো। আজকের ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিব যে এটা কতটুকু সত্য এবং কোন কোন বোর্ডের এটা ঘটেছে। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের রেজাল্ট কিন্তু ইতোমধ্যে দেওয়ার তারিখ প্রকাশ করে দিয়েছে, বারো মে হচ্ছে তোমাদের রেজাল্টটা দিবে। তো সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করেছো আশা করি। তো ইতোমধ্যে একটি নিউজ কিন্তু ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ফেল। যমুনা টিভি, দেশ টিভি, তারপর হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরের মতো দেশের জাতীয় গণমাধ্যমগুলো, এমনকি শিক্ষামন্ত্রী সহ প্রধানমন্ত্রী সহ দেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ কিন্তু মুখে এটা শোনা যাচ্ছে যে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানে সকলে ফেল। তো তোমরা খুবই উদ্বিগ্ন হয়ে গেছো যে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে তোমার শিক্ষা প্রতিষ্ঠান আছে কিনা এবং তুমি আছো কিনা। সবাই কিন্তু অনেক উদ্বিগ্ন হয়ে গেছো এবং এইটা তোমরা ইউটিউব, ফেসবুকে এই ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ফেল। তো তোমরা এটা নিয়ে মেসেজ দিচ্ছ, অনেকে অনেকে অনেক উদ্বিগ্ন হয়ে গেছো। তো এটা নিয়ে আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব যেটা কোন কোন বোর্ডের। তার মধ্যে বলে রাখি, সর্বপ্রথমে রয়েছে দিনাজপুর বোর্ড। এই যে পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানে সবাই ফেল, এর মধ্যে সর্বপ্রথমে রয়েছে কিন্তু দিনাজপুর বোর্ড, ঠিক আছে। তো এটা কতটুকু সত্য বা এটা আদৌ সত্য কিনা বা কয়টা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কোন বোর্ডে কয়টা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দিব। ভিডিওটি একটু বাইরে করছি, ঠিক আছে, এর জন্য একটু নয়েজ আসতে পারে, সেজন্য অবশ্যই একটু তোমরা এটা অ্যাডজাস্ট করে নিবে। তো সর্বপ্রথমে বলে রাখি, এই নিউজটা আসলে সত্য নিউজ না। তাহলে সত্য নিউজ না হলে দেশের জাতীয় গণমাধ্যমগুলো কেন বলতেছে, এটাও তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিই। এই নিউজটা হচ্ছে গত বছরের। তোমরা যদি ইউটিউবে অথবা ফেসবুকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে ডান পাশে লেখা দেখতে পারবে এরকম গোল করে ওয়ান ইয়ার অ্যাগো, অর্থাৎ ভিডিওর সময়সীমা হচ্ছে ওয়ান ইয়ার অ্যাগো, অর্থাৎ গত বছর এসএসসি এবং এইচএসসি সময় এই নিউজটা কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ এ নিউজটা ঠিক আছে, নিউজটা সত্য, কিন্তু এটা এই বছরের না, এটা হচ্ছে গত বছরের। এই বছর যেহেতু এখনও রেজাল্টই প্রকাশিত হয়নি, রেজাল্টই প্রকাশিত হবে বারোই মে, সেহেতু আজকে হচ্ছে পাঁচ মে। এত পাঁচ সাত দিন আগে কিভাবে বলবে যে কয়টা প্রতিষ্ঠানে কয়টা ফেল করেছে, কয়জন জিপিএ ফাইভ পেয়েছে, এটা তো রেজাল্ট প্রকাশ করার আগে, রেজাল্ট দেওয়ার আগে এটা বলা সম্ভব না। যদি কেউ বলে এটা সম্পূর্ণ ভুয়া, কারণ রেজাল্ট প্রকাশ করার আগে কিছুই বলা সম্ভব না। এটা গত বছরের একটা নিউজ ছিল এবং নিউজটা সত্য, বাট এটা সত্য না যে এটা এই বছরের নিউজ, এটা হচ্ছে গত বছরের নিউজ। এটা নিয়ে তোমরা অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েছো, অনেকেই মেসেজ করতেছো, এটা আসলে উদ্বিগ্ন হওয়ার কিচ্ছু নেই। তোমাদের রেজাল্ট বারো তারিখের পরে তোমরা আসলে বুঝতে পারবে যে কোন জায়গায় কি হয়েছে। তো সবাই সবার আগে আপডেটগুলো পাওয়ার জন্য রেজাল্ট নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। আল্লাহ হাফিজ।